ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি রাশাদা, আম্মা বা'দ। আজকের এই আয়োজনের এবং এই প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক, উপস্থিত মেহমানবৃন্দ এবং আমার সামনে বসা প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাইক্রোফোনটা স্যারের কাছে।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি এই ধরনের একটি সুন্দর আয়োজনে আমার মতো গুনাহগারকে আপনাদের সাথে কিছু সময় ব্যয় করার সুযোগ যিনি দিলেন সে আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসলে কি বলবো, কোন ভাষায় বলবো ভাষা নেই। আর আপনাদের সম্মানিত এই প্রতিষ্ঠানের পরিচালক এবং আমাদের স্নেহাস্পদ হাফেজ, আমি হাফেজ বলে পরিচয় দেই না, অনেক জায়গায় চেনানোর জন্য অনেকের কাছে আমি বলি আমাদের ছাত্র হলেও, আমাদের স্নেহাস্পদ হলেও হাফেজ সাহেব ইঞ্জিনিয়ার মিলন, এটা বললে অনেকে চিনে ফেলে আর কি। তো সে আমার ব্যাপারে আমি জানোই একটু বেশি বলে ফেলেছি। আসলে প্রথম যে কথাটি বলতে চাচ্ছি, একটু আগেই স্যার যে উদাহরণ দিয়েছেন, চমৎকার একটি উদাহরণ, এবং সেই উদাহরণটা স্যারের কাছে শুনে আমার মনে পড়ে গেল আল্লাহ পাকের সেই বাণী, সূরা 3 আমাদের অনেকের আলহামদুলিল্লাহ মুখস্থ, যেখানে আল্লাহ তাআলা বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ বলেন আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। আবার পরের আয়াতেই কিন্তু বলা আছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সবচেয়ে নিচে বা নিচের যত নিম্নতম হতে পারে সেখানে মানুষ নেমে যায়।
ফটোগ্রাফ সহ দিবেন, ফটোগ্রাফ।
কেন নেমে যায়? আমরা স্যারের উদাহরণটি, কুকুর দিয়ে যে উদাহরণটি দিয়েছেন সেখানেই আমরা বুঝতে পারছি। আবার সূরা আরাফের একটি জায়গায় আল্লাহ তাআলা মানুষকেই পশুর মতো বলেছেন, আবার সেখানে আরেকটু কঠিন শব্দ দিয়ে গালি দিয়েছেন, বালহুম আদাল। প্রথমে বলেছেন উলাইকা কাল আনআম, পরে বলছেন বালহুম আদাল, চতুষ্পদ জন্তুর মতো, আবার বলছেন তার চেয়েও নিকৃষ্ট। তাহলে আমরা মানুষ সৃষ্টির সেরা, আমরা কখন পশুর চেয়েও নিচে নেমে যাই, স্যারের উদাহরণটি আমাদের কাছে পরিষ্কার। দ্বিতীয় যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো যে এখানে আমার সামনে আপনারা যারা বসে আছেন আপনারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন। আমরা জানি কোরআনুল কারীমের একটি আয়াত জুমার দিনে ইমাম সাহেব বা ওলামায়ে কেরাম জুমার গুরুত্ব বোঝাতে গিয়ে সূরা জুমা থেকে আয়াতটি শুনিয়ে থাকেন। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার জন্য যখন ডাকা হয়, আহ্বান করা হয়, আজান দেয়া হয়, তখন সমস্ত কাজ ফেলে দিয়ে আল্লাহর স্মরণে দৌড়াও। এবং পরের আয়াতে যেটি বলা আছে, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এই আয়াত নিয়ে আমরা গবেষণা অনেকে কম করি। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নামাজ শেষ হলে, সালাত শেষ হলে তোমরা ছড়িয়ে পড়ো, ফান্তাশিরু ফিল আরদ। এখানে আমার শ্রদ্ধাভাজন প্রিয় ভাই আছেন, উনি বিষয়গুলো আরো ভালো বোঝেন। আল্লাহ তাআলা, আমরা বাংলা শব্দ ছড়িয়ে পড়ার কথা বলতেছি অর্থ, কিন্তু এন্তেশার শব্দটির এমনই অর্থ বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ার কথা বলা হচ্ছে। এখন একটু আগেই স্নেহাস্পদ হাফেজ মিলন যে কথাটি বলেছেন যে আমাদের হাত দুটোর সাথে আমাদের আরও একটি হাত আছে, ডান হাত বাম হাত, সেই সাথে অজুহাত। তা আমরা অজুহাত দেখিয়ে আল্লাহর অনুগ্রহ তালাশ করতে অনেকে পিছিয়ে আছি। আল্লাহর জমিন প্রশস্ত, এই প্রশস্ত জমিনে আল্লাহ পাক তার নিয়ামত ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন। তো এই আয়াতে তো আল্লাহ তাআলা বলেছেন শুধু ইবাদত নিয়ে নামাজ নিয়ে বসে থেকো না, ইবাদত শেষ নামাজ শেষ ছড়িয়ে পড়ো, আল্লাহর এই অনুগ্রহ ফজল সংগ্রহের জন্য ছড়িয়ে পড়ো। তোমার যে যোগ্যতা আছে আমি আল্লাহ দিয়েছি, সেই যোগ্যতাকে তুমি শানিত করো। তো যোগ্যতাকে শানিত করার একটি মাধ্যম কি? প্রশিক্ষণ, ঠিক না? যেটি আপনারা নিয়েছেন, গ্রহণ করলেন। তো প্রশিক্ষণের মাধ্যমে, এটা শিক্ষার একটা অংশ, এই প্রশিক্ষণ গ্রহণ করার মাধ্যমে আপনারা এই যে ছড়িয়ে যাবেন, ছড়িয়ে পড়বেন, এবং এই ছড়িয়ে পড়াটা রসুলের আরেকটি হাদিস থেকে আমরা যদি লক্ষ্য করি, যদিও মুহাদ্দিসিনে কেরামগণ কেউ কেউ সনদকে দুর্বল বলছেন, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন, আমরা বাংলায় যেটা অর্থ করি যে সুদূর চীন দেশে গিয়ে হলেও জ্ঞান অর্জন করা। তো এখন এই যে হাদিসটা আমরা যদি ধরেও নিই যে সনদ দুর্বল, কিন্তু কথাটা গুরুত্বপূর্ণ। কেন? আল্লাহ রসুল সেই সময় তৎকালীন মক্কা মদিনা থেকে, জাজিরাতুল আরব থেকে চীনের কথা কেন বললেন? পৃথিবীর অন্য কোথাও কি সে জ্ঞান ছিল না?
চীনের কথা কেন বললেন? মুহাদ্দিসিনে কেরামগণ দুটো কথা বলেছেন এখানে। একটি হচ্ছে যে সে সময় মক্কা থেকে বা মদিনা থেকে চীনের দূরত্ব ছিল অনেক বেশি। একটা হলো দূরত্ব বুঝিয়েছেন, যত দূরেই হোক তুমি জ্ঞান অর্জন করো, তুমি পাওয়ার চেষ্টা করো। হারানো সম্পদ, কালিমাতুল হিকমাতু দাল্লাতুল হাকিম বলা হয় যে জ্ঞানের বিষয়টি বিজ্ঞজনের হারানো সম্পদ। জ্ঞান হচ্ছে বিজ্ঞজনের হারানো সম্পদ পেলে যেমন খুশি হয়, তো জ্ঞান হচ্ছে ওই রকম, যেখানে পাওয়া যাবে সেখান থেকে খোঁজার চেষ্টা করবে। তো দূরত্ব বোঝানো এক, আর দ্বিতীয় হচ্ছে ইসলামের ইতিহাস। স্যার যেহেতু ইসলামের ইতিহাসের স্যার জানেন, ইসলামের ইতিহাসে আমরা যতটুকু জেনেছি তাতে সেই যুগে প্রযুক্তি, টেকনোলজির দিক থেকে তখনও চীনের একটা প্রভাব ছিল পৃথিবীতে। তাহলে আল্লাহ রসুলের এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহর নবী প্রযুক্তির দিকে কিন্তু ইঙ্গিত দিয়েছেন, চীনের কথা বলেছেন। এবং আপনারা জানবেন ইসলামের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, অধ্যয়ন করি, তাহলে দেখব যে প্রযুক্তিতে মুসলমানদের অবদান কিন্তু সবচেয়ে বেশি। এখন তো চলছে প্রযুক্তির যুগ, তাই না? IT, information and technology. তো এই প্রযুক্তির যুগ, প্রযুক্তির আবিষ্কার, প্রযুক্তিকে উন্নতকরণ, বিজ্ঞানের সকল কিছু আবিষ্কার, সকল ক্ষেত্রেই কিন্তু মুসলমানদের অবদান। আমরা যদি জাবির ইবনে হাইওয়ানের কথা বলি, তারপরে চিকিৎসা বিজ্ঞান বলতে গেলেই তো একজনের নাম আসবেই, ইবনে সিনার কথা। এভাবে করে যত মুসলিম বিজ্ঞানী আছেন উমাইয়া যুগে, আব্বাসী যুগে, তাদের অবদানগুলো যদি সামনে নিয়ে আসি, তাহলে বিজ্ঞান আজকের এই আধুনিকতা পেত না যদি তাদের অবদানটি পৃথিবীতে না আসতো, তারা যদি অবদান না রাখতেন। সুতরাং এই যে জ্ঞান বিজ্ঞানে এত বেশি উৎসাহ দেয়া হয়েছে, কোরআনেও আছে, হাদিসেও আছে, ইঙ্গিতগুলো আছে। আমরা হয়তো অনেকে জানি না, ছোটবেলায় পড়েছি যে আমেরিকা নামক যে ভূখণ্ডটি, এটি আবিষ্কার করার কৃতিত্ব যাকে দেওয়া হয় ক্রিস্টোফার কলম্বাস, তাই না? ক্রিস্টোফার কলম্বাস তিনি আমেরিকা আবিষ্কার করেছেন 1492 সালে। কিন্তু আসলে এটা কৃতিত্ব তার না, এটাও কৃতিত্ব মুসলমানদের। সপ্তম শতাব্দীতে স্পেন থেকে মুসলমানরা প্রথম গিয়েছেন সেই ভূখণ্ডে, সেটি তারা অবতরণ করেছেন, থেকেছেন, এবং এটার ইঙ্গিতও কোরআনের আছে। সূরা আর রহমানের মধ্যে যদি আমরা খুঁজি তাহলে সেখানে দেখব মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহ বলছেন দুটি সমুদ্র পাশাপাশি প্রবাহিত, মাঝখানে আছে অলঙ্ঘ্য প্রাচীর, একটির পানি অপরটির সাথে উপচে, মানে ওই স্থলভাগ পার করে গিয়ে পড়ে না, মিলিত হয় না। বিজ্ঞানীরা গবেষণা করে বলছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দুটো মহাসাগর হচ্ছে আটলান্টিক আর প্রশান্ত, মাঝখানের যে স্থলভাগ সেটাই বর্তমানে পৃথিবীর আমেরিকার সেই ভূখণ্ড।
তো এই যে কোরআনে ইঙ্গিত দেওয়া আছে, মুসলিম বিজ্ঞানী মুসা আল খাওয়ারিজমি তিনি 57 জন মুসলিম বিজ্ঞানী মিলে একটা বই রচনা করেছিলেন। বইটির নাম ছিল সূরাতুল আরদ, পৃথিবীর মানচিত্র। এবং এখানে এই সূরার আয়াতকে গবেষণা করে সেখানে লিখেছিলেন, স্পেন থেকে যাত্রা করলে 3 মাস সময় লাগবে, স্থলভাগ পাওয়া যাবে। কলম্বাস তিনি জেলে ছিলেন, মাছ ধরতেন, এক বন্ধুর কাছে একটা বই উপহার পেয়েছিলেন। সেই বইটা ছিল এই সূরাতুল আরদ বইয়ের একটা কপি। এটি পড়ার পরেই তার অন্তরের মধ্যে জেগেছিল যে সমুদ্র পাড়ি দিতে হবে, যাত্রা করতে হবে। রানীর কাছে, রাজার কাছে গেলেন, পর্তুগালের রানীর কাছে সাহায্য চাইলেন। প্রথমে তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হলো। এরপরে রানী ইসাবেলা এবং রাজা ফার্ডিনান্ড মিলে যখন স্পেনে মুসলমানদেরকে শেষ করলেন 1492 এপ্রিল, আমরা 1 এপ্রিল অনেক সময় না জানার কারণে এপ্রিল ফুল পালন করি। এপ্রিলের 1 তারিখে 7 লক্ষ মুসলমানকে শহীদ করা হয়েছিল সেই স্পেনে। সেই স্পেনে মুসলমানদের যে অবদানগুলো, কর্ডোভা, আলহামরা, এই সমস্ত বিশ্ববিদ্যালয় এবং লাইব্রেরিগুলোতে মুসলমানদের যে গ্রন্থগুলো, সম্পদগুলো রানী নিজে দাঁড়িয়ে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলতেছিল। ফেলতে ফেলতে একটা বই কি যেন মনে হলো, বগল দাবা করে কভার পেজ উল্টালেন, পড়লেন, বগল দাবা করে ঘরে গেলেন, কলম্বাসকে ডেকে পাঠালেন, ওই যুবককে ডাকো। ডাকার পরে তিনি বললেন যে তোমার যা যা লাগে, এর আগে তাড়িয়ে দিয়েছিলাম বটে, না তাড়িয়ে দেবো না, যা লাগে তুমি যাও, সমুদ্র পাড়ি দাও। এই কলম্বাস সহযোগিতা নিয়ে যখন 150 জন সঙ্গী সাথী সহ যাত্রা করলেন, 2.5 মাস সমুদ্রের মধ্যে থাকার পরে সঙ্গীরা বলল, কিচ্ছু তো পাওয়া যায় না, চলেন যাই, ফিরে যাই। উনি বললেন যে ঠিক আছে, আর 15 দিন সময় দেন। 3 মাস, 3 মাসের মাথায় গিয়ে দেখা গেল স্থলভাগ পাওয়া গেল। সে নামলো, ফিরে আসলো, তাকে সম্বর্ধনা দেয়া হলো। ওই যে বন্ধুর কাছে যে বইটি পেলেন সেই বই, আর রানী যে বইটি তিনি নিয়েছিলেন ঘরে নিয়ে গেলেন, সেটাও একই বই ছিল, সূরাতুল আরদ। এবং সেখানে এই মুসলিম বিজ্ঞানী আল খাওয়ারিজমির লিখিত সেখানে তথ্য দেওয়া ছিল, মানচিত্র এঁকে দেওয়া ছিল। তাহলে বোঝা যাচ্ছে যে মুসলমানদেরই আপনার ভূগোলে বলেন, কেমিস্ট্রিতে বলেন, ফিজিক্স বলেন, জ্যোতির্বিদ্যা বলেন, প্রযুক্তি বলেন, সব কিছুতেই কিন্তু মুসলমানদের অবদান। আর এই অবদান দিয়েই, সেই অবদানগুলো সেগুলো দিয়েই কিন্তু মুসলমানরা সেই যুগে পৃথিবীর মধ্যে সেরা জাতি ছিল, সকল দিক থেকে 1 নম্বর পজিশনে ছিল। আমরা আজকে এই জ্ঞান বিজ্ঞান চর্চায় অনেকটা পিছিয়ে থাকার কারণে আমরা মুসলিম সংখ্যায় বেশি হওয়ার পরেও আমরা মুসলমানরা অনেক দিক দিয়ে পিছিয়ে আছি, যার জন্য আজকে মুসলমানদের দুশ্মন ইহুদি খ্রিস্টান মুশরিকদের হাতে আমরা মার খাচ্ছি সারা পৃথিবীতে, ঠিক না? যুগের পর যুগ ধরে ফিলিস্তিনের মুসলমানদের উপর কিভাবে আক্রমণ চালাচ্ছে। ইমানি চেতনা মুসলিম শাসকদের মধ্যে নেই, আবার প্রযুক্তির দিক থেকেও আমরা অনেক পিছিয়ে রয়েছি।
আজকে দেখুন যে হামাস, হিজবুল্লাহ বা ইরানের, ইয়েমেনের হুতি সহ এদের কাছে সামান্য যতটুকু আছে, এরা মাঝে মাঝে একটু ছুটছে, দু একটা রকেট, দু একটা ক্ষেপণাস্ত্র, দু একটা চালাচ্ছে, তাতেই কিন্তু ইসরায়েল কি হচ্ছে, ওদের প্যালপিটেশন শুরু হয়ে যাচ্ছে। তাহলে প্রযুক্তি যদি মুসলমানদের হাতে আরো বেশি থাকতো তাহলে বাতিল অবশ্যই থরথর করে কাঁপতো, তারা মুসলমানদের উপরে মাথা তুলে কখনোই দাঁড়াতে পারত না। এই জন্য প্রযুক্তির যে দিকটা, আপনারা যেহেতু সেই প্রযুক্তির একটা অংশ হিসেবে আজকে এই কি যেন গ্লোবাল নলেজ ইনস্টিটিউট এখানে প্রশিক্ষণ গ্রহণ করেছেন, এটার দ্বারা শুধুমাত্র এই যে আইটির যুগে, ইনফরমেশন অ্যান্ড টেকনোলজির যুগে আমরা যে মোবাইলিং সিস্টেম সারা পৃথিবীতে প্রত্যেকের হাতে হাতে, এটাও একটা কিন্তু সারা পৃথিবীতে জিহাদের বড় একটা অস্ত্র, ঠিক কিনা বলেন? জিহাদের বড় একটা অস্ত্র। জিহাদ বিল ইলম যদি আমরা বলি, তিনটা স্তরকে যদি ভাগ করি, জিহাদ বিল নফস, জিহাদ বিল ইলম এবং জিহাদ বিল বলে জিহাদি কিতাল, তিনটি স্তর। তো প্রথমটি হচ্ছে নফস, আর নিজেকে গঠন করে গড়ে তুলে একটি জিহাদ। তা আপনারা প্রশিক্ষণের মাধ্যমে নিজেকে প্রশিক্ষিত করে, দক্ষ করে, স্কিল ডেভেলপ করে আপনারা নিজেদেরকে গড়ে তুলছেন, এটাও কিন্তু এক ধরনের জিহাদ। শুধু শত্রুর বিরুদ্ধে লড়াই করবেন তলোয়ার নিয়ে, সেটাও জিহাদ নয়, এটাও এক ধরনের জিহাদ। কিন্তু আপনারা নিজেদেরকে গড়ে তুলেছেন, গড়ে তুললে না তারপরে মোকাবেলা করা যায়, তাই না? এরপরে আপনারা যে দক্ষতা অর্জন করেছেন সেই দক্ষতাকে কাজে লাগিয়ে আপনারা কি করবেন, আপনারা যে যেখানে যে এলাকায় যাবেন, যেখানে সেট হবেন, যেখানে আপনারা কি বলে যে আলো ছড়াবেন, আপনারা নিজে এক একজন প্রশিক্ষক হবেন, আপনারা নিজেরা জনগণের সেবা করবেন, খেদমত করবেন, আপনারা উপকারটা জাতিকে দেবেন, দেশের উন্নয়ন হবে, জাতির উন্নয়ন হবে। ফলে কি হচ্ছে, আপনাদের যে দক্ষতা, আপনাদের যে জ্ঞান, এটার মাধ্যমে আপনারা জাতিকে একটা সুনির্দিষ্ট গোল, সুনির্দিষ্ট একটা লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য আপনারা টার্গেট ভিত্তিক যদি কাজ করেন তাহলে সম্ভব। এটাও এক ধরনের জিহাদ। আমরা যদি এখানে নিয়াত করি, সেই প্রচেষ্টা চালাই, বাতিলের মোকাবেলায় সুনির্দিষ্ট জায়গায় লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম হব ইনশাআল্লাহ। ফলে বর্তমান সময়ের বুদ্ধিভিত্তিক জিহাদ, এই টেকনোলজির যুগে প্রযুক্তির জিহাদটা কিন্তু বড় জিহাদ এখন। তা আমি আশা করি আপনারা যেটি এখানে গ্রহণ করেছেন, অর্জন করেছেন, আপনারা সেটি যথার্থভাবে কাজে লাগাবেন। আল্লাহ তাআলা আপনাদের সেই যোগ্যতা, দক্ষতা আরও বৃদ্ধি করে দিন, আপনাদের কবুল করুন এবং আপনাদের দ্বারা দেশ এবং জাতি আরও সামনের দিকে এগিয়ে যাবে, এই কামনা আমি করি, এই আশাবাদ ব্যক্ত করি। এবং এই প্রতিষ্ঠানের যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, প্রতিষ্ঠাতা থেকে শুরু করে বিভিন্নভাবে সহযোগিতা করে, পরামর্শ দিয়ে আপনাদের সাথে এসে এখানে এসে সকলের কল্যাণ কামনা করছি, মোবারকবাদ জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি এবং অগ্রগতি কামনা করে আবারও আল্লাহর কাছে দোয়া চেয়ে সবশেষে একটু আগে যে কথাটি বলা হলো, মহান রব্বুল আলামিন দীর্ঘ 15 বছর বা 17.5 বছর যদি আমরা বলি, একটি অবস্থা ছিল, সে অবস্থার পরিবর্তন ঘটিয়ে অনুকূল একটি পরিবেশ দিয়েছেন। এই পরিবেশকে কাজে লাগাবার সুযোগ যে আল্লাহ তাআলা করে দিয়েছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আবার আদায় করছি। এবং যাদের মাধ্যমে কাবাঘর ধ্বংস করতে এসেছিল বাদশাহ, কি যেন নাম, আব্রাহা, ইয়েমেনের, তাই না?
আব্রাহাম। জি।
তো তাকে শায়েস্তা করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি। তো আমার তো মনে হয় যে বাংলাদেশে 2024 সালে আল্লাহ তাআলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এই তরুণদের, ছাত্রদেরকে বাংলাদেশের জন্য আবাবিল স্বরূপ পাঠিয়েছিলেন,
ঠিক।
যেটা বড় বড় রাজনৈতিক দল সহ বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন প্ল্যান, বিভিন্ন প্রোগ্রাম নেয়ার পরেও, আলটিমেটাম দেওয়ার পরেও, রোজার পরে হবে, ঈদের পরে হবে, অমুক হবে, তমুক হবে ইত্যাদি অনেক কিছুর পরেও কিছুই হয়নি।
সম্ভব হয়নি।
এবং কেউ ধারণাও করতে পারে নাই যে 5 তারিখে এটা ঘটবে, নাকি বলেন? আল্লাহ তাআলাই করাই দিয়েছেন, আল্লাহ তাআলা এদের দিয়ে করেই দিয়েছেন। অনেক জীবন গেছে, আমরা তাদের জন্য আল্লাহর কাছে কামনা করছি আল্লাহ তাআলা তাদের সকলকে, যে সমস্ত ছাত্র, শিক্ষক, মাদ্রাসার ছাত্র, আলেম এবং শিশু, মহিলা সহ জানালা দিয়ে গুলি ঢুকে যারা মারা গেল তারা সহ সকলকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন। যারা এখনো আহত আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থ করে দিন।
আমিন।
এবং আগামীর বাংলাদেশ যে চেতনা নিয়ে তারা রক্ত দিয়েছে, সেই চেতনা যেন তাদের রক্তের সাথে কেউ গাদ্দারি করতে না পারে, এজন্য আমাদেরকে একটু সচেতন থাকা দরকার।
জি ইনশাআল্লাহ।
আজকে যা হচ্ছে বা চলছে, আমরা লক্ষ্য করছি যে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা মণ্ডলী নিয়েও ইতিমধ্যে কিছু কথা শুরু হয়ে গেছে। তো এক্ষেত্রে যেন ইন্টারন্যাশনাল ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র এ দেশের এই সুন্দর পরিবেশ নষ্ট করার জন্য অথবা এ দেশকে অন্য কোনো দিকে নিয়ে যাওয়ার সুযোগ না পায়, দেশবাসী যেন ঐক্যবদ্ধ থাকতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এবং এক্ষেত্রে আমাদের যার যেখানে আমরা আছি সেখান থেকে যথার্থ ভূমিকা রাখার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।